কতদিন হয়ে গেল বৌদিমণিকে দেখি না। হ্যাঁ, রাজস্থান গেছে, আমার জন্য কত কিছু নিয়ে আসবে। হ্যাঁ, টেপির মার জন্য আনবে না তো হতে পারে। হ্যাঁ, কিন্তু কতদিন হয়ে গেল বৌদিমণিকে দেখি না আমি, খুব মিস করছি।
টেপির মা, এই টেপির মা, আরে কোথায় গেলি রে? তাড়াতাড়ি বেরা, আরে আমি চলে এসেছি তো। ও আচ্ছা আচ্ছা, ও এই ঘরে।
বৌদিমণি,
আরে টেপির মা চলে এসেছি আমি, তাড়াতাড়ি আয়, আয় আয় তাড়াতাড়ি আয়, কত কিছু এনেছি তোর জন্য, তাড়াতাড়ি আয়।
আমি এক্ষুনি তোমার কথা বলছিলাম, ভালো আছো তো?
আরে এর মধ্যে কত জিনিস আছে জানিস তোর জন্য, আয় আয় তাড়াতাড়ি আয়।
সে তুমি কারোর জন্য আনো কি না আনো, আমার জন্য আনবে সেটা আমি জানি। হ্যাঁ, টেপির মায়ের জন্য, তার মধ্যে রাজস্থান গেছে বলে কথা, কিছু আনবে না তা হতে পারে নাকি? একদমই না। হ্যাঁ বৌদিমণি, এটা খোলো না, দেখি না কি এনেছে আমার জন্য, দেখি।
আরে দাঁড়া দাঁড়া, আমাকে একটু বসতে দে আগে, আনছি তো অনেক কিছুই, দাঁড়া। উফ বাবা, বাড়িতে এসে একটু শান্তি পেলাম। উফ বাবা, উফ বাবা, দাঁড়া। আরে দেখ দেখ কি নিয়ে এসেছি তোর জন্য, দেখ এটা রাজস্থানের সেরা পুতুল। আরে নে নে, ধর ধর, শিগগিরই ধর, তোর জন্য এত সুন্দর জিনিস আনছি, তোর পছন্দ হয়নি?
একটা কথা বলবো বৌদি, তুমি তো না আনলেও পারতে গো। এটা দিয়ে আমি কি করবো? এটা দিয়ে আমার কোনো কাম হবে? কি একটা নিয়ে এসে অত দূর গিয়া দেখি নিয়ে আসে এই।
আরে তুই রাগ করছিস কেন? তোর জন্য আরো একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখ,
তাই বৌদি কই দেখি।
এটা হচ্ছে রাজস্থানের সেরা জিনিস। দেখ এটা কি, রাজস্থানের সেরা বালি এটা।
No, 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 no.
আরে নে, সবাইকে তো বলতে পারবি আমি রাজস্থান থেকে বালি নিয়ে এসেছি, এটা রাজস্থানের সেরা বালি। নে নে, এখানে পাবি কোথায় এই বালি, নে। আরে ধর, তাড়াতাড়ি ধর।
খুব সুন্দর, খুব সুন্দর। তোকে একটা কথা বলি, দাঁড়া, এটা রাখি। হ্যাঁ, আমি এখানে শুই। হ্যাঁ, আমি এখানে শুই। আরে বালি নিয়ে আমার চাপা দিয়ে দাও। এ দৃশ্য দেখার আগে আমার মরণ কেন হয়নি? হ্যাঁ, কত টাকা খরচা করে ওইখানে গেছি বালি আনতে। ভগবান, বালি দিয়ে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, এই বালি দিয়ে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, এই বালি দিয়ে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো। ভগবান, এই বালি আনতে গেছে।